দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটি পদ্ম পুকুরের মধ্যে দাঁড়িয়ে আছি। চারদিকে সোনালি ধান ক্ষেত আর মাঝখানে পদ্ম পুকুর। দেখছেন পদ্ম ফুলগুলো ফুটে আছে, একটু জুম করে দেখাই। চারদিকে সোনালি ধান ক্ষেত আর সোনালি ধান ক্ষেতের মাঝে দেখতে পাচ্ছেন পদ্ম পুকুর। পুকুরে খুব একটা ভালো ফুল নাই, ফাঁকা ফাঁকা, তবুও সুন্দর ছিল পরিবেশটা। চারিদিকে সোনালি ধান ক্ষেতের মধ্যে একটা পদ্ম পুকুর দেখতে পাচ্ছেন। ধানগুলো অনেক সুন্দর হয়েছে। তার মধ্যে একটু ছবি তুলে নিলাম, পদ্ম ফুল তোলার চেষ্টা। অবশেষে অনেক কষ্ট করে ফুলটা তুলে নিয়ে আসলাম।
এ প্রিয়জন নাই তো কি হয়েছে, প্রিয়জনের জন্য একটা ফুল নিয়ে বসে আছি। কেউ যদি সিঙ্গেল থাকেন আমার পদ্ম ফুলটা নিতে আসবেন, অনেক সুন্দর।